বাবা, কি করছো?
একটু পড়ালেখা করতেছি বাবা।
ও।
হুমায়ুন আহমেদের একটা বই।
ও। এনা বগুড়ার ভাষা শেখায় তো।
বগুড়ার ভাষা শিখবো?
হ্যাঁ।
আজকে নিন্দ থেকে কখন উঠছিস, তাই আগে ক।
নিন্দ থেকে?
নিন্দ থেকে ওঠা মানে বুঝলু?
ঘুম থেকে উঠা।
ইয়েস। তো নিন্দ থেকে তুই কখন উঠছু?
নিন্দ থেকে ওই যে 10টার সময়।
ক্যা? তুই 10টার সময় উঠবু বুঝলি না? তুই সোল মানুষ, পড়ালেখা শিখুচ্ছু, তুই কোন ক্লাসে পড়িস সেটা আগে কথা।
ক্লাস 4।
তুই ক্লাস 4-এ পড়িস একটা বাচ্চা, তুই নিন্দ থেকে উঠলু 10টার সময়, তুই নাস্তা করবু কখন, তুই ভাত খাবু কখন, তুই পড়বার বসবু কখন, সেটা আমাকে বুঝে কয়। এই তোদের সময় থাকতে আমরা পড়িনি। আমরা সকাল সকাল নিন্দর থেকে উঠে তাড়াতাড়ি করে ভাত তরকারি যা খাবার খাইয়া তাড়াতাড়ি করে পড়বে উঠছি। পড়া টড়া শেষ করে গা ধুইয়া তাড়াতাড়ি করে রেডিমেডি হইয়া স্কুল বিলা গেছি। আর তোরা এখনকার পোলাপান সারা রাত মোবাইল টিপবু, আবার ঘুমাবার যাব, নিন পারবার যাবু দেরিতে, উঠবু দেরিতে। এটা হলো কে বারে? আরো শুনবো বগুড়া ভাষা?
হ্যাঁ।
মনে কর যে এলা মানুষক তুই করছু, এবারে কুটি বারে শুলটির মধ্যে লুকাচ্ছু নাকি বারে? হামাক দেখে তুই শুলটির মধ্যে লুকাচ্ছু? হ্যাঁ? শুলটির মধ্যে লুকান বুঝলু?
ওই যে মুখ ফেরানো।
ওতের মধ্যে লুকাচ্ছে, মানে হলো আড়ালে গিয়ে লুকাচ্ছে। এই বারুচ্ছু। আবার মনে কর যে একটা, আচ্ছা, বগুড়ার একটা মানুষকে ফোন করি, ফোন করি।
আচ্ছা।
বুঝছি? আরে, কেঙ্কা আছু রে? কুটি তুই? ভালো আছু? ঢাকাত মাকাত আসিস না তোরা? আসবু কতদিন? আচ্ছা, আয়। আমার বাসাত আয়। থাকা খাওয়ার কোনো সমস্যা নাই। যে কয়দিন থাকবু, কোনো সমস্যা নাই। না, ই করে না, হাগড়া আলু লিয়ে আসি, বুঝছু? তোর ভাবি আবার হাগড়া আলু সেরকম পছন্দ করে। আমার একটা মেয়ে আছে, জিবা নাম। উইও খালি হাগড়া আলু ভর্তা পালে, বুঝছু? আর কোনোটাই ইচ্ছা লিবি না। ওটু দিয়ে খালি খাবি, ওটু দিয়ে খাবি। আর পারলে না দই নিয়ে আসিস। দই টাকা আমি দিয়ে দেবো নি, চিন্তা করিস না।
তাহলে আয়। আর কাকু যেন আবার সাথে করে নিয়ে আসিস না। আসবু, ঠিক আছে। তা কেডা? না, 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 তুই আসবু, তুই আসবু, ওকে নিয়ে আসবু সাথে করে। না, ওকে আমি দুই চোখে দেখবো না। ওকে আমার বাসায় যেন নিয়ে আসিস না তুই। তুই একলা আয়, তুই দরকার হলে আমার পুরো বোমার গাও নিয়ে আয়, তাও ওকে সাথে করে নিয়ে আসিস। ওকে আমি দুই চোখে দেখবো না। বুঝলু? আচ্ছা, আর তাহলে থনু তাহলে। বুঝছিস? এই শুলটির মধ্যে থাকিস না জানো, তাড়াতাড়ি করে চলে আসিস। তো টিকিট কাটা আমাকে জানা, কয়টা টিকিট কাটলু, বুঝতে পারলু? বাড়ি যাম হয় কয়দিন পরে, কুরবানি ঈদ একবারই আসবে। এই গরমের মধ্যে চ্যাংটা গরম উঠছে, ঢাকাতেই টিকিট পাচ্ছি না। আমি আমাদের বেডরুমত এসি লাগাছি, তারপরও টেকা যাচ্ছে না। বাড়ি টেকা যাবি, চ্যাংটা গরম উঠছে, ওগুলো মনে হলে আর বাইরে যাওয়ার মন যাচ্ছে না, বুঝলু? তুই আগে আয়, গপ্প হবি না। আয়, ঠিক আছে, থনু তাহলে, বুঝছু? আচ্ছা। আরো শুনবো?
আর কি শুনবো?
তাহলে আবার না পরে করবো।
আচ্ছা।
ঠিক আছে, আমি পড়বে দিই, এখন পড়িচ্ছি।
আচ্ছা।